আমার এখানে কিন্তু 10,000 টাকা আছে। সো আমার কাছে একটা হ্যাক অ্যাপস আছে আপেল, ফরচুন আপেলের। সো আমরা চলে যাব ফরচুন আপেলে। আমি কিন্তু অ্যাপসটা আগে লগ ইন দিয়ে রাখছি, আমি এখন দেখাইতেছি। এটা হচ্ছে ফরচুন আপেল, স্টার্ট দিছি। অ্যান্ড ওরা বলতেছে সেন্টার। আচ্ছা, এভাবে খেলতে প্রথম চারটা, 1 2 3 4, প্রথম 1 2 3 4, চারটা ইজি। প্রথম 1, আচ্ছা ওকে, বেড প্লেস করতে হবে আগে, 1 2 3 4, তারপরে 1 2 3 4, তারপরে সবগুলো হইছে এই সাইডে 1। আচ্ছা যাক, এটা আসলে ভুয়া একটা জিনিস, 3 4 পর্যন্ত বোঝা যায়। তাহলে এখান থেকে 1 2 3 3 4 5 6 পর্যন্ত আমরা এভাবে যাব। 1 2 3 4। এটা কিন্তু বেশি একটা সুবিধাজনক অ্যাপস না এখানে। আচ্ছা, আমি আবার একটু লগ ইন দিই, কন্টিনিউ দিই। আচ্ছা, ফরচুন আপেলে যাই, 01, আমার আইডিটা আবার ডাবাই এখানে, একদম ইজি। আমি এটা ট্রাই করতেছি, সরি, এটা যদি কাজ করে আমি আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দেব। তো আসলে হ্যাক কি আছে কি না এটা জাস্ট আপনারা দেখেন, আমি কিন্তু হ্যাকে বিশ্বাসী না। এখন কানেক্ট, ওরা কিন্তু সব কিছু কানেক্ট করে দিছে এবং কি আমি স্টার্ট দিছি। সো আমার এখানে খেলার সিস্টেমটা দেখেন, 1 2 আর পরেরগুলো সবগুলো একেবারেই মানে ওরা বলছে যে আচ্ছা ওকে 1, ওই যে দেখেন মানে কি বলবো, এগুলা একেবারে ফাও। আমি আমার স্টাইলে খেলি, দেখি কি করা যায় এখান থেকে। আমি আমার স্টাইলে খেলি, আমি যেভাবে প্রতিদিন খেলি ওইভাবেই খেলি। সো আসলে ফরচুন গেম আপেলে অনেকটাই রিস্ক। আমি কখনো এখান থেকে উইন হতে পারি নাই, কারণ এখানে উইন করতে গেলে অনেক ব্রেন খাটাইতে হয়। সো আমি আসলে আচ্ছা জায়গাটা একটু নিয়ে নেই, কারণ অনেকক্ষণ নিতেছি না, নিতে পারতেছি না। আমি আর একটু কমাই, আমার একটু একটু উপরের দিকে যাওয়ার টার্গেট আছে। সো দেখি টার্গেটটা নিতে পারি কিনা, একটু উপরের দিকে যাব। এটা যদি হয় নিয়ে নেব, অ্যান্ড আমার মনে হয় এটা হবে। ইয়েস, নিয়ে নেই। তাহলে আমি 100 টাকার মতো প্রফিট করছি এবং কি বাইরে যায়। আসলে ফ্যাক বলতে হ্যাক বলতে কিছুই নেই। আর আচ্ছা, এখান থেকে আর 20টা টাকা দিয়ে একটা বিগ ওয়ান ট্রাই করি। মানে আমি আমার আইডিয়া মতো খেলতেছি, সো দেখি এখান থেকে কিছু একটা করা যায় কিনা। এইটা দেখি। ও শিট, আমি কিন্তু সেন্টারেরটা আমার এতে আসিল। আচ্ছা যাক, বিষয়টা এমন না, লাভ লস হতেই হবে বা হবে না এমন কোনো কিছু না। এখানে আমি সবচাইতে বিলিভ করি যে গেমটা, সেটা হচ্ছে ক্রাশ। সো সবাই ভালো থাকেন আর আমার ভিডিওগুলো ফলো করেন। আর হ্যাক ফ্যাক বলতে বা হ্যাক বলতে বা ট্র্যাক বলতে কোনো শব্দ নেই এখানে। আমি আজকে দুইটা মাল্টি নিছি, দোনোটাই লস। একটা নিছিলাম যে এটা গোল হবে না, আচ্ছা যাক, 6টার বেশি গোল হবে না, 4টার বেশি গোল হবে না, এখানে কিন্তু 6টা গোল হয়ে গেছে। তো এখানেও দিয়েছিলাম তো 4টা ওভার হবে না, এটা অলমোস্ট উইনে আছে। 1 2 3টেই দিচ্ছি, কিন্তু একটা কারণে আমি, এটার কারণে আমি লস খাইছি। দেন আরেকটা হয়েছে যে প্যালান্টি, আচ্ছা এখানে লস খাইছি কোনটাতে আমি দেখি, এই যে এটাতে একটা প্যালান্টিতে একটা গোল হয়ে গেছে, আর নাইলে সবগুলোই উইনের পর্যায়ে ছিলাম। So bad luck. তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আর আমাদের সাথেই থাকেন। আর ফ্যাক বলতে কোনো শব্দ নাই, ঠিক আছে, হ্যাক বলতে কোনো শব্দ নাই ভাই। হ্যাকের দোকায় পড়ে টাকা লস করেন না। আমি শুধু এই জন্যেই ভিডিওটা করছি যে হ্যাক বলতে কোনো কিছুই নেই।